শ্রমিকদের প্রতি আমার খুব ভালোবাসা করোনার আছে আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা ঘাম জড়িয়ে যে অর্থ করে করিতে সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আতরের মতো আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অভাব ছড়ায় জামাতে ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদের এখন কাজ করতে দেবে না বের হতে দেবে না আমরা আমাদের এই বন্ধকে নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন এখন তাদের কোনো সম্মান নাই তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই

এমনকি আজকে দিবসটি পালন করার জন্য বিভিন্ন জায়গায় হাজির হয়েছে এই দ্বন্দ্ব কতদিন চলবে আমরা চাই না এই দ্বন্দ্ব চলুক আমরা চাই মালিক পক্ষ এটা বুঝবে শ্রমিক বাঁচলে আমার শিল্প বাঁচবে আমার ব্যবসা বাঁচবে শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এবং শিল্প বাঁচবে আমার শ্রমিকরাও বুঝবে উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি বাঁচে তাইলে আমরাও বাঁচব কারণ আমার যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করবো কার কাছে এই জন্য উভয় এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিকার অর্থে আমরা যদি একটি ট্যাক্সই বাংলাদেশ করতে চাই একটি শান্তির বাংলাদেশ করতে চাই তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়ে এই সমাজকে গড়ে তুলতে হবে যেদিন মালিকরা শ্রমিকদেরকে মন ভরে আদর করবেন এবং সম্মান দিবেন তারা নিশ্চিত থাকতে পারেন শ্রমিক তার শক্তি উজ্জ্বারণ করে মালিকের পাশে থাকবে আর শ্রমিক যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন সে আপনার শিল্পে সংরক্ষণের দায়িত্ব কিছু মনে করবে না উভয় পক্ষ আমরা ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল কাজটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশে কর্ম উপযোগী সত্তর ভাগ মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমজীবী সত্তরবাহ মানুষকে উপেক্ষা করে কোনো সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে তবে এই যে কাঙ্ক্ষিত সমাজ আমরা যেটা চাই যে সকলের সমন্বয় সহযোগিতায় পারস্পরিক বোঝা পড়ায় এবং ভালোবাসার ভিত্তিতে আমরা একটা ট্যাশ সমাজ গড়ব সেই সমাজ আল্লাহর কসম আল্লাহর আইন ছাড়া কোনো কিছু দিয়ে গড়া সম্ভব নয় এটা দুনিয়ার প্রমাণিত শর্ত দেড়শো বছর আগের এই আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি ঘন্টা আছে কিন্তু আট ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় দিয়ে তার মুন আনতে পান তাও ঘুরায় না এইটুকু সারতে পারে তাই বাধ্য হয়ে এক জায়গায় করে আরেক জায়গায় গিয়ে করে আট করোনা আছে সে তো মেশিনে ভাই একটা আমার মতো আছে তারা বিশ্রামের প্রয়োজন হয় তার পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা একটা অমানবিক জীবন আমরা এই অমানবিক জীবনের অবসান করতে চাই এবং এই অমানবিক জীবনের অবসান তখনই ঘটবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করব এবং সম্মান দেব কারখানা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছোট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করেন মায়েরা বোনেরা কন্যারা কাজ করেন তাদের জন্য ওই ধরনের নামাজের কোনো ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে বিনীত অনুরোধ করব মেহরবানি করে তাদের এবাদত আত্মারা আপনারা অংশীদার সম্মানটুকু দেখান তাদেরকে উপযুক্ত জায়গা তৈরি করে দেন তারা যেন স্বাচ্ছন্দ্যে সেখানে গিয়ে ভক্তের নামাজটা প্রশান্তির সাথে আদায় করতে পারে জুটে নয় করিডরে নয় ফাঁকের মধ্যে দাঁড়ায় নয় বরঞ্চ নামাজের জায়গায় গিয়েই কিন্তু তারা নামাজটা আদায় করতে পারে সম্মানিত শ্রমজীবী ভাইরা এখানে একটা বৈষম্য আমরা করেছি এই কারণে চাই অথচ এখনকার স্লোগান হচ্ছে বৈষম্য চাই বৈষম্যটা হলো আমরা স্টেজের উপরে বসা হোক উপরে অসুবিধা নাই আমরা একটু উঁচুতে আপনারা সমত নেই আচ্ছা এটা মানলাম হয়তো একে দেখার সুবিধা এই করা হয়েছে কিন্তু আপনাদের মুখটা সূর্যের দিকে আর আমাদের মুখটা ছায়ার দিকে কষ্টটা আপনাদের বেশি হচ্ছে দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন এখানে হয়তো বা এর বাইরে কিছু করার ছিল না এই অনেক অনেক চাকরিতে বৈষম্য আশা করি আল্লাহ তালা আমাদের ক্ষমা করবেন আপনারাও ক্ষমা করে দেবেন শ্রমিকদের প্রতি আমার একটা ভালো সার্মরকম অনুভূতি আছে আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আতরের মতো আমি যখন কোথাও কোন শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত লড়ার থেকে বিরত রাখতে চায় আমি তোমার ঘামটা আমার জন্য আটক সুগন্ধি সৌভাগ্যের কারণ তোমার রুচি আলাল আল্লাহ বলেছে ওই সমস্ত গরিব মুক্তি মেহনতি মানুষ সহকর্মী তিনি একদম সহকর্মী হচ্ছেন সেলামী তিনি সুমিত র সভাপতি ছিলেন এরপরে বসা আছেন আমাদের নাইলে আমি মধ্যে যিনি বয়সের জ্যেষ্ঠ জেনারেল মুজিবুর সাহেব তিনি আপনাদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে আরেক নাইলে আমির তিনি বর্তমান কেন্দ্রীয় সভাপতি একজন মাত্র নাইলে আমির বাকি আছে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আমি ভাবতেছি তাকে কোনদিন থান দিয়ে আপনারা কেন্দ্রীয় সভাপতি বানাই নেবেন আর আমার বলা শেষে ইনশাআল্লাহ কাজেই শ্রমিকদেরকে আমরা কিভাবে মূল্যায়ন করি এই বিষয়টা আজকের স্টেজে একটা তার প্রতিচ্ছবি আলহামদুলিল্লাহ আমরা আসলে মানুষের মধ্যে কোনো বৈষম্য দেখতে চাই না এবং মানুষকে তার কর্ম শ্রম কিংবা শিক্ষা অথবা পেশাগত জীবন দিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষ আশ্রাফুল মহলকার দল ধর্মের উঠতে উঠে আমরা মানুষকে সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ করতে সেই বাংলাদেশটা আল্লাহ শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাত ইসলামী এই সম্মান এবং শান্তি শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে এই লড়াইয়ে আপনারা অংশীদার গর্বিত অংশীদার আবাহর শ্রমিক জনতাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক বোন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে ইসলামের ক্ষমতায় গেলে মহিলাদের এখন কাজ করতে দেবে না আগর থেকে বের হতে দেবে না আমরা আমাদের এই বনদেরকে নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন এখন তাদের কোনো সম্মান নাই তাদের কোন মর্যাদা এবং তাদের কোন নিরাপত্তা নাই তাদের মর্যাদা আমরা कायम তাদের নিরাপত্তা নিশ্চিত করে হবে ইনশাআল্লাহ নারী পুরুষ সকলে মিলে শিক্ষা সহ সহ কর্মক্ষেত্রে দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় গতিশীলতায় আমরা সবাই মিলে ইনশাআল্লাহ অবদান রাখব শিক্ষায় সোনার বাংলাদেশ পড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে আমি সেই বাংলাদেশ পড়ার পথে কোরআনের শাহাসন তায় করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন